হ্যালো বন্ধুরা, আমি না আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি। সেটা হচ্ছে আমি আজকে জীবনের প্রথম কেক বানাবো, তারপরেও আবার আমার মেয়ের জন্মদিনের জন্য। আমি ভাবলাম যে বাইরে থেকে কেক কিনে না নিয়ে এসে একটু নিজে চেষ্টা করি কেমন হয়। তো দেখাই আমি কিভাবে কেক বানাবো, জানি না হবে কি না, কিন্তু দেখানোর চেষ্টা করছি। এই যে এই জন্য আমি একটা বেকিং পাউডার নিয়েছি, এখানে ডিম আছে, এখানে কিশমিশ রাখা আছে, আর নিয়েছি এই যে তেল, সয়াবিন তেল, এখানে নিয়েছি হচ্ছে চিনি, তারপরে নিয়েছি হচ্ছে আটা, আর হচ্ছে দুধ পাউডার, আর হচ্ছে গন্ধ যাতে না থাকে ডিমের এই জন্য আমি এলাচ গুঁড়ো করে নিয়েছি। এখন কোনটা কি পরিমাণে দিব এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রথমে শুকনা শুকনা উপকরণগুলো দিয়ে নিব। আমি এই যে একটা কাপ নিয়েছি, আমি কাপের সাহায্যেই মেপে মেপে করব। করে বন্ধ করবো। এই যে আমি এইরকম একটা কাপের সাহায্যে মেপে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। বন্ধ কর। আমি দেড় কাপ ময়দাটা নিয়ে নিলাম, এই যে এক কাপ আর হাফ কাপ। এখন তিনটা গুঁড়ো দুধের প্যাকেট এখানে দিয়ে দিচ্ছি। বন্ধ করবো, বন্ধ করে দাও। আর আমি এই যে এরকম চামচ দিয়ে, যেহেতু দেড় কাপ নিয়েছি ময়দা, দেড় কাপ আমি দেড় চামচ আমি বেকিং পাউডারটা নিয়ে নেব। আমার শুকনো উপকরণগুলো কিন্তু এক জায়গায় করা হয়ে গিয়েছে। আমি এটা এখন সরিয়ে রাখবো, এটা আমি চেলে নিব, গুঁড়া করব। আমার কাছে কেক বানানোর মতো কিছুই নেই, আমি ব্লেন্ডারে বানাবো। এই জন্য আমি যে কাপ দিয়ে ময়দা নিয়েছি ওই কাপ দিয়ে আমি চিনি দিব, পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম। আমি দুই কাপ চিনি নিব। মিষ্টিটা একটু বেশি প্রয়োজন, বাচ্চারা খাবে, এই জন্য আমি দুই কাপ চিনি নিয়ে নিচ্ছি। মিষ্টিটা এই যে দুই কাপ আমি চিনি। এগুলোকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, এই যে এরকম হয়েছে, প্রায় দু থেকে এক থেকে দু মিনিট। এখন আমি এটার সঙ্গে শুকনো উপকরণগুলো অ্যাড করব। এই যে আমি শুকনো উপকরণগুলো রেখেছিলাম, এখন এগুলো আমি চেলে এর উপরে দিয়ে দিব। আমার কাছে চালনি নাই, এই জন্য আমি এটা এটাতে করে চেলে দিচ্ছি। আপাতত দিচ্ছি, দিয়ে মিশ করব। চামচের সাহায্যে বা মিশ করতে হবে, সুন্দর করে মিশ করে নিতে হবে। এই যে আমি বাকিটা দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে আলতো হাতে এটাকে মিশিয়ে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমি সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়েছি, দেখুন কোনো রকমের কোনো দানা কিন্তু নাই। এই যে টেক্সচারটা এরকম হবে। আর কেক বানানোর জন্য আমি এখানে একটা এই যে এরকম করে বাটি রেডি করে রেখেছি, কাগজ দিয়ে তেল লাগায় চারদিকে দিয়ে রেখেছি। আমি এখন কেকের ব্যাটারটা দিয়ে দিব। এখন দিব তো।
হুম।
এই যে আমি এখন কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি উপর থেকে।
এখন আমি এর মাঝে কিছু কিশমিশ আর চকলেট দিয়ে দিব, আর একটু দিয়ে দিই। এখন আমি বাকি ব্যাটারটা দিয়ে দিব। একটু উপর থেকে ধরো, সরাই দাও, যে ভিডিও করতে হবে। এখন আমি উপর থেকে আর একটু চকলেট দিয়ে দিচ্ছি। আর কিছু কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমি এখানে বালু প্রথমে প্রিহিট করে রেখেছি প্রায় দশ থেকে পনেরো মিনিট। আমি এখন এটার উপরে কেকটা বেক করার জন্য দেওয়ার আগে একটু আমি ড্যাব ড্যাব করে নিচ্ছি। আমি এখানে কেকটা বসিয়ে দিয়েছি আর চতুর্পাশে আট জন্মদিনের জন্য যেটা কেক বানাইছিলাম ওটা কেক বানানোও শেষ, খাওয়াও শেষ। আমি যে ভিডিও করব এটার সময় পাইনি। এই যে দেখুন এমন হয়েছে, সুন্দর হয়েছে খেতে। আমি কিন্তু কোনো কেক বেকার না, আমি আমার নিজের মন মতো বানিয়েছি আমার মেয়ের জন্য মন থেকে, কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখুন।